রাজধানীর মগবাজার থেকে সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে ডিবি। শেরেবাংলা নগর থানায় দায়ের করা মামলায় আটক।
যারা নির্বাচনে জয়ী হয়েছে মর্মে গেজেট প্রকাশ করা, এই ধরনের একটি ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে মামলা হয়, যে মামলা সে বিশ নম্বর আসামি। আজ দুপুর একটার দিকে গোয়েন্দা পুলিশের একটি টিম মগবাজার থেকে তাকে গ্রেপ্তার করে।
রাষ্ট্রের মূলনীতি সহ অমীমাংসিত পাঁচ ইস্যুতে ঐকমত্য কমিশনের বৈঠক চলছে। সব দলই সংস্কারের ব্যাপারে আন্তরিক মন্তব্য ডক্টর আলী রিয়াজের। প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিক না থাকায় ধ্বংসের মুখে জীববৈচিত্র্য বললেন প্রধান উপদেষ্টা। একত্রিশ ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পরিবেশ দিবসের পুরস্কার প্রদান।
আমি এদেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে।
পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন কিছু রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সংশ্লিষ্টতা পেয়েছে তদন্ত কমিশন। সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা ব্যর্থতার অভিযোগ।
সময় মতো সামরিক ব্যবস্থা গ্রহণ করলে এই নৃশংস হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধ প্রতিরোধ করা যেত।
যমুনা নিউজে আমন্ত্রণ আপনাদের সবাইকে, সাথে আমি জান্নাতুল কলি আছি। শিরোনাম দেখছিলেন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে গ্রেফতার করা হয়েছে। বুধবার তাকে রাজধানীর মগবাজার থেকে গ্রেফতার করে ডিবি পুলিশ। দুপুরে এক ব্রিফিংয়ে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, শেরেবাংলা নগর থানায় হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা হয়েছে। বৃহস্পতিবার আদালতে সাবেক এক সিইসির রিমান্ড চাওয়া হবে বলেও জানান তিনি। আওয়ামী লীগের দলীয় এবং একই দলের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে দু হাজার চব্বিশ সালে নির্বাচন করে বিতর্কিত হয় কাজী হাবিবুল আউয়াল কমিশন। আর তাদের বেশিরভাগ কার্যক্রম নিয়ে চরম বিতর্ক সৃষ্টি হয়েছিল। ওই নির্বাচনে ভোটের হার নিয়েও বড় ধরনের বিতর্ক তৈরি হয়। ভোটের দিন বেলা তিনটা পর্যন্ত সাতাশ দশমিক এক পাঁচ ভাগ ভোট পড়ে বলে জানানো হলেও এক ঘন্টার ব্যবস্থানে ভোটের হার চল্লিশ শতাংশ বলে উল্লেখ করা হয়। আর যে কারণে তার বিরুদ্ধে মামলা করে বিএনপি। প্রহসনের নির্বাচন করার অভিযোগে একই মামলায় আসামি করা হয়েছে আরও দুই সাবেক C E C A K M Nurul Huda এবং কাজী রকিবউদ্দিন আহমেদকে।
মূলত যেটা যে যেহেতু আসা মামলা হয়েছে, মামলায় এখানে অভিযুক্ত হিসাবে তাদের নাম এসেছে, যাদের নাম এসেছে তাদের সকলের ব্যাপারেই আমাদের গোয়েন্দা তৎপরতা আছে, তাদের ব্যাপারে আমাদের আমরা আমরা কার্যক্রম অব্যাহত রেখেছি। তাদের অবস্থান শনাক্ত করতে পারলে আইনানুগভাবে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
রাষ্ট্রের মূলনীতি ও এনসিসি নিয়ে আলোচনা হলেও এখনও ঐকমত্যে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো। দুই দিন বিরতির পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকাল সাড়ে দশটায় শুরু হয় বৈঠক। দ্বিতীয় পর্বের ষষ্ঠ দিনে বিষয়ভিত্তিক আলোচনা করেছে জাতীয় ঐকমত্য কমিশন। দিনের শুরু থেকে রাষ্ট্রের মূলনীতি এবং জাতীয় সাংবিধানিক কাউন্সিল কাঠামো নিয়ে আলোচনা শুরু করেন নেতারা। কোনো ঐকমত্য ছাড়াই মধ্যাহ্ন বিরতিতে যায় জাতীয় ঐকমত্য কমিশন। এছাড়া দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ও নারী প্রতিনিধিত্ব নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। দ্বিতীয় পর্বের আলোচনায় ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে দলগুলোর সঙ্গে মোট বিশটি বিষয় নিয়ে আলোচনার প্রস্তুতি আছে কমিশনের। বৈঠকের শুরুতে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ আশা করেন আলোচনায় অগ্রগতির সব দল সহযোগিতা করছে এবং সংস্কারের বিষয়ে আন্তরিক বলেও জানান তিনি।
আমরা গত কিছুদিন ধরে আলোচনার ক্ষেত্রে যে সমস্ত বিষয় অমীমাংসিত থেকেছে এবং ক্ষেত্র বিশেষে পারস্পরিকভাবে সম্পর্কিত বলে বিবেচিত হয়েছে, সেগুলোকে আজকে আমরা আলোচনা করার জন্য সূচিতে অন্তর্ভুক্ত করেছি। আমরা আশা করছি যে এক্ষেত্রেও খানিকটা অগ্রগতি অর্জন করা যাবে।
যুদ্ধ বিগ্রহ এবং পরিবেশ বিপর্যয়ের কারণে আমরা চ্যালেঞ্জের মুখে আছি, এমনটাই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও বৃক্ষ মেলার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, পরিবেশের দায়িত্ব সরকারের উপর তুলে দিয়ে জনগণ নির্ভর হয়ে থাকতে পারে না। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় তরুণদের এগিয়ে আসার আহ্বানও জানিয়েছেন তিনি।
নগরায়ন শিল্পায়নের কারণে পরিবেশের বিপর্যয় ঘটছে, হচ্ছে জলবায়ু পরিবর্তন। একই সাথে বেড়েছে প্লাস্টিকের ব্যবহার, এতে হুমকির মুখে পরিবেশ প্রতিবেশ।
প্লাস্টিকের ব্যবহার পৃথিবীতে তিন ধরনের সংকটকে বাড়িয়ে দিয়েছে: জলবায়ুগত সংকট, প্রকৃতিগত সংকট, জীববৈচিত্র্যের ক্ষতি।
এমন বাস্তবতায় বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, প্রকৃতির সাথে তাল না মিলিয়ে মানুষ উল্টো দিকে চলছে।
যে চ্যালেঞ্জটা আমরা এখনো অনেকে উপলব্ধি করতে পারছি না, সেটা হলো প্রকৃতির বিধ্বংসী রূপ। এটা প্রকৃতির দোষ না, এটা আমাদের দোষ। আমরা মানুষ যারা এখানে বসবাস করি, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার কথা, সেটা তাল মিলিয়ে না চলে উল্টো দিকে চলে।
প্লাস্টিক ও পলিথিনের ভয়াবহতা তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, প্লাস্টিক পরিবেশের জন্য বিষ, জীবন বাঁচাতে হলে পরিবেশ বাঁচাতে হবে।
প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিকঠাক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়ছে। প্লাস্টিক পরিবেশের বিষ, এটা পৃথিবীর সকল প্রাণীর জন্য বিষ, শুধু মানুষের জন্য না। পলিথিন বেশি দিন আগের জিনিস না, মাত্র সেদিনের জিনিস। পলিথিন ছাড়া পৃথিবী অচল, এ কথা বলার কোনো সাধ্য নেই। লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবী চলেছে।
পরিবেশ রক্ষার দায়িত্ব কেবল সরকারের নয় উল্লেখ করে তরুণ প্রজন্মকে সচেতন হওয়ার আহ্বান জানান অন্তর্বর্তী সরকার প্রধান।
আমি এদেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে।
অনুষ্ঠানে জাতীয় পরিবেশ, বৃক্ষরোপণ ও বন্যপ্রাণী সংরক্ষণ পদক হিসেবে একত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার তুলে দেওয়া হয়। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন কিছু রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সংশ্লিষ্টতা পেয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। এছাড়া শেখ হাসিনা সহ চোদ্দ জনকে সাক্ষ্য প্রদানের জন্য আহ্বান করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কমিশন জানিয়েছে, এরই মধ্যে আওয়ামী লীগ নেতা মির্জা আজম এবং জাহাঙ্গীর কবির নানকের লিখিত জবানবন্দি ইমেইলে নেওয়া হয়েছে। কমিশন মনে করে, সময় মতো সামরিক ব্যবস্থা গ্রহণ করলে এই নৃশংস হত্যাকাণ্ড এবং অন্যান্য অপরাধ প্রতিরোধ করা যেত।
দুই হাজার নয় সাল পঁচিশ ফেব্রুয়ারি সকালে কলঙ্কজনক ঘটনার সাক্ষী হয় দেশের মানুষ। বিদ্রোহের নামে হত্যা করা হয় সাতান্ন জন সামরিক কর্মকর্তাকে, যা দেশের ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড হিসেবে বিবেচিত। দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ডিসেম্বরে গঠিত হয় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। উদ্দেশ্য পিলখানা হত্যাকাণ্ডের নির্মোহ তদন্ত। গঠনের একশো চোদ্দ দিনের মাথায় রাজধানীর সায়েন্স ল্যাবরেটরিতে তৃতীয় সংবাদ সম্মেলনে তদন্তের অগ্রগতি তুলে ধরা হয়।
কাছে প্রতীয়মান হয়েছে।
কমিশন বলছে, ঘটনার সময় আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা ও গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতায় ভয়াবহ রূপ নেয় পিলখানা হত্যাকাণ্ড। কমিশনের প্রধান জানান, এ হত্যাকাণ্ডে তৎকালীন গুরুত্বপূর্ণ রাজনৈতিক কিছু ব্যক্তির সংশ্লিষ্টতা রয়েছে। এই হত্যাকাণ্ড দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল উল্লেখ করে বলেন, তৎকালীন সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো দায়িত্ব পালনে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে, হয়েছে আলামত ধ্বংসের চেষ্টাও। অভিযোগ আছে গণমাধ্যমের পক্ষপাতদুষ্টতার।
প্রাপ্ত তথ্য উপাত্ত থেকে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের নানা মাত্রায় সংশ্লিষ্টতার যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে। পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় এ পিলখানায় সংঘটিত এই হত্যাকাণ্ডটি একটি দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল হিসেবে কমিশনের কাছে প্রতীয়মান হয়েছে। রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের নামে অযথা কালক্ষেপণ করায় এবং সশস্ত্র বাহিনী এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয় থাকার কারণে বিদ্রোহীরা নির্বিঘ্নে হত্যাকাণ্ড অন্যান্য অপরাধ সংগঠন করতে সমর্থ হয়েছে। কমিশন মনে করে যে সময় মতো সামরিক ব্যবস্থা গ্রহণ করলে এই নৃশংস হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধ প্রতিরোধ করা যেত।
এরই মধ্যে শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম, তারিক আহমেদ সিদ্দিক সহ চোদ্দ জনকে সাক্ষ্য প্রদানের জন্য আহ্বান জানিয়ে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কমিশন। ইমেইলের মাধ্যমে জবানবন্দি দিয়েছেন আওয়ামী লীগ নেতা মির্জা আজম ও জাহাঙ্গীর কবির নানক। এখনও পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ এবং কিছু বিদেশি ও সংস্থার কাছ থেকে তথ্য সংগ্রহ বাকি থাকায় আগামী ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত চূড়ান্ত তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বৃদ্ধির অনুরোধ করা হয়েছে।
পঞ্চাশের অধিক ব্যক্তির সাক্ষ্য গ্রহণ এখনও বাকি আছে। এছাড়া কিছু সংখ্যক ব্যক্তির পুনঃসাক্ষ্য গ্রহণ গ্রহণেরও প্রয়োজন হবে। কিছু বিদেশি দূতাবাসের ও সংস্থার সাথে যোগাযোগ করা করে তথ্য সংগ্রহের চেষ্টা করা হচ্ছে, যার জন্য কিছু সময় প্রয়োজন। এসব বাস্তবতা বিবেচনায় নিয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিলের মেয়াদ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃদ্ধির জন্য অনুরোধ করা হয়েছে।
কমিশন প্রধান দাবি করছেন, হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরে ঘটনার কারণ ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অপারেশন ডালভাত নিয়ে অসন্তোষ ও জঙ্গি সংশ্লিষ্টতা সহ নানা মিথ্যা তথ্য প্রচার করা হয়েছিল।
তেত্রিশ জন ব্যক্তির দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা জারি করেছে।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
বিশেষ বিজ্ঞপ্তি।
বর্তমান নির্বাচন কমিশনে আস্থা রাখতে চায় জামায়াত। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, বিগত তিনটি কমিশনের মতো নয় এখনকার কমিশন। নিবন্ধন এবং প্রতীক ফিরে পাওয়ার পর সকালে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে জামায়াতের প্রতিনিধি দল। সেখানে তারা নির্বাচন অংশগ্রহণমূলক করতে একাধিক প্রস্তাব তুলে ধরেন। বৈঠক শেষে হামিদুর রহমান আজাদ বলেন, আদালতের রায় বাস্তবায়নের মাধ্যমে প্রমাণ হয়েছে অন্যায়ভাবে রাজনৈতিক কারণে জামায়াতের নিবন্ধন এবং প্রতীক বাতিল করেছিল আওয়ামী লীগ। এ সময় স্থানীয় সরকার নির্বাচন দলীয় সরকারের অধীনে করার প্রস্তাব দেন তিনি। দাবি জানান জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন সরকার নির্বাচনের। স্থানীয় সরকার নির্বাচন নয়, আগে জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপি। দলের এমন স্পষ্ট অবস্থান আবারও তুলে ধরেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই অভ্যুত্থানে আহত কয়েকজনের মাঝে বিএনপির পক্ষ থেকে চিকিৎসা সহায়তা তুলে দেন তিনি এবং রিজভী বলেন, নির্বাচিত সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচন হয়ে আসছে, আর সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা তৈরি হয়। দীর্ঘদিন ধরে চলে আসা এই রীতি পরিবর্তনের পক্ষে নয় বিএনপি। বলেন, পাঁচ আগস্টের পরে যাদের মব জাস্টিসের মাধ্যমে হত্যা হয়েছে সেসব ঘটনায় অভিযুক্তদের দলীয় পরিচয় না দেখে দ্রুত আইনের আওতায় আনতে হবে।
আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার পক্ষে নিজেদেরই নিয়োজিত আইনজীবী আমিনুল গনি টিটুকে সরিয়ে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নিয়োগের পর তার একটি ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক সৃষ্টি হয়। বিচারের স্বচ্ছতার স্বার্থে তাকে সরিয়ে দেওয়া হয়। আর পরবর্তীতে শেখ হাসিনার পক্ষে নতুন করে আইনজীবী আমির হোসেনকে নিয়োগ দেন ট্রাইব্যুনাল। পরে আদালত অবমাননার মামলাটির পরবর্তী শুনানি দুই জুলাই নির্ধারণ করেন বিশেষ ট্রাইব্যুনাল।
পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাবার পর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আর জনসমক্ষে দেখা না গেলেও তার বেশ কয়েকটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তেমনই একটি ফোনালাপে গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, দুইশো সাতাশ মামলায় দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। টেলিফোনে এমন কথোপকথনের অভিযোগে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। কিন্তু বারবার নোটিশ দেওয়ার পরও ট্রাইব্যুনালে হাজির না হওয়ায় গেল উনিশ জুন আইনজীবী আমিনুল গনি টিটুকে শেখ হাসিনার পক্ষে লড়তে স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দেওয়া হয়। কিন্তু সেদিনই আমিনুল গনি টিটুর পাঁচ আগস্টের একটি ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক সৃষ্টি হয়, যেই পোস্টে শেখ হাসিনার ফাঁসি চান তিনি। আর এতেই প্রশ্ন ওঠে, শেখ হাসিনার দণ্ড চাওয়াকেও কিভাবে লড়বেন শেখ হাসিনার পক্ষ হয়ে? এমন পরিস্থিতির মধ্যেই বুধবার আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার পক্ষে শুনানি করতে ট্রাইব্যুনালে আসেন আমিনুল গনি টিটু। আদালতকে বলেন তিনি শুনানি করতে চান এবং এটি তার জন্য সম্মানের। তবে ট্রাইব্যুনাল তাকে জিজ্ঞেস করেন উনি শেখ হাসিনার বিরুদ্ধে তার ফাঁসি চেয়ে পোস্ট দিয়েছেন কিনা। পরে ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে তাকে সরিয়ে দেন।
যদি এই হিয়ারিংটা করা যেত তাহলে হয়তো আমার আজকের যিনি ক্লায়েন্ট তার সপক্ষেই আমি আমার সমস্ত সাবমিশন আমি রাখতাম। তো যেহেতু সেই সুযোগ হয়নি, আর এটা এথিক্যালও একটা ব্যাপার রয়ে গেছে, কারণ আমি পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সকালবেলা, তখনও গভর্নমেন্টের পতন হয়নি, তখন আমি আমার এই পোস্টগুলো আমি দিয়েছি। তো সেদিক বিবেচনা করলে, সব কিছু বিবেচনা করলে আমার প্রত্যাহার করা ছাড়া আর কোনো বিকল্প ছিল না।
এরপর ট্রাইব্যুনাল আদালত অবমাননায় শেখ হাসিনার পক্ষে লড়তে আরেক আইনজীবী আমির হোসেনকে নিয়োগ করেন।
এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছে এবং এই মামলায় পরবর্তী প্রসিকিউশন এবং স্টেট ডিফেন্স এবং অ্যামিকাস কিউরি তিনজনের পক্ষ থেকেই পরবর্তী শুনানি second July two thousand twenty five.
এদিন এই মামলায় অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেয়া সিনিয়র আইনজীবী এ ওয়াই মশিউজ্জামান ট্রাইব্যুনালে হাজির হয়ে মামলার প্রস্তুতির জন্য সময় চান। আদালত দুই জুলাই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন।
Mainul Maruf, Jamuna news, Dhaka.
রাজধানীতে চলাচলের জন্য কোটি মানুষের পছন্দের তালিকায় রয়েছে মেট্রো রেল। তবে সেই মেট্রো রেল স্টেশনগুলোতে আগুন লাগলে কি করতে হবে সে বিষয়ে জানা ছিল না মেট্রো কর্মীদের। আর উদ্বোধনের আড়াই বছর পর এ বিষয়ে টনক নড়েছে কর্তৃপক্ষের। সকালে উত্তরা মেট্রো স্টেশনে ঘটা করে প্রথমবারের মতো হয়েছে আগুন নির্বাপন মহড়া।
বুধবার সকালে রাজধানীর উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে আগুন নির্বাপন মহড়ার অংশ হিসেবে হঠাৎ করেই ধোঁয়ার দেখা মেলে স্টেশনের একটি অংশে। প্রাথমিক চেষ্টায় মেট্রো রেলের কর্মীরা সেই আগুন নেভাতে ব্যর্থ হলে আসে ফায়ার সার্ভিসের টিম। ছিল স্টেশনের ভেতর থেকে আহত যাত্রী ও কর্মীদের দ্রুততম সময়ে বাইরে নেবার চেষ্টা। মহড়া হওয়ায় এমন কাজে সকলে অংশ নেয় হাসি মুখে। পাঁচ মিনিটের মাঝেই আগুন নেভানোর কাজে যোগ দেয় ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। মেট্রো রেলের কর্মীদের শেখানো হয় এয়ারব্যাগে লাফিয়ে পড়া এবং দ্রুততম সময়ে সহকর্মীদের বাঁচানোর নানা কৌশল। ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, নতুন বাহন মেট্রো রেলে নিরাপত্তা নিশ্চিত করতেই তাদের এই প্রচেষ্টা।
আমি বারবারই বলেছি, মেট্রো রেল স্টেশনে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটা ফেস করা আমাদের জন্য খুব কষ্টকর হবে না। বাট যদি দুইটা স্টেশনের মাঝামাঝি কোনো দুর্ঘটনা, অগ্নি দুর্ঘটনা বা যে কোনো দুর্ঘটনা ঘটে ট্রেন চলাকালীন সময়ে, ওখানে আমরা কিভাবে ফেস করব এই বিষয়টা নিয়ে আমাদের কাজ করার সুযোগ আছে এবং আমরা আশা করি আমরা এই কাজটা করব, ভবিষ্যতে আমরা বসবো।
মেট্রো যাত্রীদের অগ্নি নিরাপত্তা বৃদ্ধি করতে ক্রমান্বয়ে কাজ চলবে বলে জানান মেট্রো রেলের কর্মকর্তারা। তবে এত দেরিতে কেন এমন আয়োজন সে বিষয়ে ছিল না কোনো ব্যাখ্যা।
যেটা আমি বলছি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আরও বিভিন্ন স্টেশনে মহড়া হবে। আর যেটি বললেন যে এই দুইটি স্টেশনের মধ্যবর্তী স্থানে যদি এরকম ঘটনা ঘটে তাহলে এটা আমাদের একটু দেখতে হবে যে আমাদের ডিজাইনে কি আছে।
দুটি স্টেশনের মাঝে যদি আগুন ধরে, ট্রেনে আগুন ধরবে, ট্রেনের ভিতরে ফায়ার এক্সটিংগুইশার আছে, প্রত্যেকটা কোচে ফায়ার এক্সটিংগুইশার আছে, ওইটা ব্যবহার করতে হবে, এই আর কি। আর ফায়ার একটা এমনিতে আগুন ধরার কোনো পসিবিলিটি খুব একটা নাই, তাই না? এখানে তো কনক্রিট এরিয়া সব।
দুই হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর উত্তরার দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত উদ্বোধন করা হয় মেট্রো রেলের প্রথম অংশ। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।